নমস্কার বন্ধুরা, Malatir hangla hesel তোমাদের সবাইকে স্বাগত। আজকে দেখো তোমাদের জন্য দারুণ একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি হাতে মাখা কাচকি মাছের কড়াই পাতুরি করব। এখানে দেখো মাছগুলো কিন্তু খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। মাছগুলো আমি প্রথমে কড়াইতে দিয়ে দিচ্ছি। আর এ কাচকি মাছের হাতে মাখা কড়াই পাতুরি খেতে কিন্তু বন্ধুরা অসাধারণ হয়। আর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। দিয়ে দিলাম একটা টমেটো, দিয়ে দিলাম আলু। আর আলু তো অবশ্যই দিতে হবে, আলু না দিলে কিন্তু এই মাছটা মানে যখনই এই কাচকি মাছের কড়াই পাতুরি করবে তখন অবশ্যই আলু দিবে। আলু না দিলে মানে রেসিপিটাই মনে হয় কি পুরো অসম্পূর্ণ রইল। মানে এতটাই দারুণ লাগে এই কড়াই পাতুরিতে, কাচকি মাছের কড়াই পাতুরি হাতে মাখা। দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, স্বাদ মতন লবণ, আর একটু দিতে হবে। দিয়ে দিচ্ছি বেশ কিছু কাঁচা লঙ্কা, এটা একটু ঝাল ঝাল হবে, দারুণ লাগবে খেতে। আর দিয়ে দিচ্ছি ধনে পাতা অনেকটাই, দেখো ও অসাধারণ, মানে এখন এই গন্ধটা দারুণ বেরিয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি তেল, সর্ষে তেল দিয়ে অবশ্যই এই রান্নাটা করবে কিন্তু। এবার আমি এটাকে হাতে ভালো করে মেখে নেব। এটা কিন্তু হাতে মাখা মানে খুব সুন্দর করে হাতে মাখলে টেস্টটা কিন্তু দারুণ অসাধারণ হবে। এই মাখার পরেই কিন্তু এই কাচকি মাছের হাতে মাখার রেসিপিটা, কড়াই পাতুরিটা দারুণ হয় খেতে। বেশ সুন্দর করে কিন্তু আমি মেখে নিচ্ছি। আর এইভাবে সুন্দর করে খুব ভালো করে ডলে ডলে মেখে নেবে, দারুণ দারুণ লাগে কিন্তু খেতে। আর এই মাছগুলো তো একদমই গুঁড়ি গুঁড়ি, আবার এমনভাবে মাখবে না যেন মাছগুলো পুরো ইসে হয়ে যায়, গলে যায়। মাখাটা কিন্তু আমার হয়ে গেছে। এবার এইভাবেই আমি রান্নাটা কিন্তু করে নেব। এখন এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, আবার সর্ষে তেলের ধনে পাতার দারুণ একটা গন্ধ বেরিয়ে গেছে কিন্তু। আর একটু তেল আমি উপর থেকে দিয়ে দিচ্ছি, দারুণ অসাধারণ একটা গন্ধ বেরিয়ে গেছে। এবার এটাকে 5 মিনিট আমি চাপা দিয়ে আমি রেখে দেবো। 5 মিনিট বাদে আসছি বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, দারুণ লাগবে কিন্তু। বন্ধুরা 5 মিনিট বাদে আমি ঘুরে আসলাম। আর এই গ্যাসটা আমি জ্বালিয়ে দিচ্ছি।
গ্যাসটা জ্বালিয়ে দিলাম। আর একদম এই বাটি সে তেলের বাটিটাতে করে এই সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, যার নিচে একটু না লেগে যায়, একদম অল্প করে একটু জল দিয়ে দিলাম। এবার আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলাম। এবার 5 মিনিটের আরও রান্না করে নিচ্ছি। তোমরা দেখতে থাকো, অসাধারণ একটা রেসিপি বন্ধুরা। বন্ধুরা তো কাচকি মাছের হাতে মাখা কড়াই পাতুরিটা দেখতে অসাধারণ লাগছে। এবার আমি একটু এদিক থেকে এদিক করে দিচ্ছি খুন্তি দিয়ে। দেখো এই পাশটা কিন্তু খুব সুন্দর হয়ে গেছে। এবার আবার একটু ঢাকা দিয়ে দেবো 5 মিনিট, তাহলে কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। কাচকি মাছের কড়াই পাতুরি অসাধারণ আর দারুণ গন্ধটা বেরিয়ে গেছে কিন্তু। বন্ধুরা রেসিপিটা ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, বেশি বেশি করে শেয়ার করবে। আর আমি বলবো তোমরা এভাবেই একবার রান্না করে খেয়ে দেখবে, দারুণ দারুণ লাগে কিন্তু। এই যে আমার আলুগুলো কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আরও 5 মিনিট তাও আমি রেখে দেবো। বন্ধুরা ধর কাচকি মাছের কড়াই পাতুরির হাতে মাখা কড়াই পাতুরিটা কিন্তু আমার পুরো রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে দিই। আর কি অসাধারণ হয়েছে দেখো, মানে দারুণ দারুণ লাগছে কিন্তু, যেরকম গন্ধটাও অসাধারণ আসছে। এইবার অন্তপক্ষে বন্ধুরা তোমরা একবার অন্তপক্ষে এই কাচকি মাছের হাতে মাখা কড়াই পাতুরিটা তোমরা খেয়ে দেখবে, অসাধারণ লাগে কিন্তু। আমি নামিয়ে দিচ্ছি। আর যখন এটা করবে তখন একটু চালটা বেশি নেবে, আর নাহলে কিন্তু ভাত কমে যাবে কিন্তু। আর অবশ্যই একটু আলু বেশি দিবে, মানে দারুণ লাগে আলুটা দিলে না, অসাধারণ একটা লাগে। গ্যাসটা আমি বন্ধ করে দিলাম। এইভাবে অন্তপক্ষে তোমরা একবার তৈরি করে খেয়ে দেখবে, দারুণ দারুণ লাগে। পুরো গরম ভাতে পুরো জমে যাবে, আর কিচ্ছু দরকার নাই। বন্ধুরা রেসিপিটা ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, বেশি বেশি করে শেয়ার করবে, বন্ধুদের দেখার সুযোগ করে দেবে। তোমাদের একটা লাইক একটা শেয়ারে কিন্তু আমাদের অনেক দূর এগিয়ে নিয়ে যায়। আর মানে এত সুন্দর একটা রেসিপি, জিভে মনে হয় জল এসে যাচ্ছে, দেখো দারুণ। আর আমার ইউটিউবে নতুন বন্ধুরা প্লিজ প্লিজ আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইবার করে দিবে। তবে বন্ধুরা আজকে আসছি, কালকে আবার দেখা হবে। এখন দুপুর হয়ে গেছে, খেতে হবে গরম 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 ভাত দিয়ে, এটা দারুণ খেতে, মানে জিভে জল এসে যাচ্ছে। তাই বন্ধুরা আজকে আসছি, কালকে আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।